নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি কষা মাংসের রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই কষা মাংস আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। কড়াতে একটু সর্ষের তেল দিয়েছি। এবারে এর ভেতরে আমি অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে গরম হতে দেব। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবারে এর ভেতরে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। তোমাদের যদি আমার এই কষা মাংসের রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এবার টমেটো কুচিগুলো এর ভেতরে দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এর ভেতরে একটু নুন দিলাম, দিয়ে এটাকেও একটু ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
আমার তোমার দরকারই নেই।
আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে কষবো। তোমরা যদি আমার এই কষা মাংসের রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করো, লাইক করে দিও রান্নাটা, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই কষা মাংসের রেসিপি। এর ভেতরে এবার এই গুঁড়ো মশলাগুলো দিলাম। লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কসুরি মেথি রেখেছি। কারণ আমি মাংসতে নুন মাখিয়ে রেখেছি তাই এখন নুন দিলাম না, পরে যদি লাগে তাহলে টেস্ট বুঝে নুন দেব। অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা খুব ভালো করে কষবো। মাংসের ভেতরে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেই মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসের সাথে মশলাটা কষবো মিশিয়ে নিয়ে। দেখলি তোর বাবা কেমন ঢাকা দিয়ে দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে কষবো। এই সময় কিন্তু আঁচটা আমি একদম কমিয়ে দিলাম। একবার ঢাকা খুলে দেখে নেব, দিয়ে আঁচটাকে বাড়িয়ে মিশিয়ে নেব, আরেকবার নাড়িয়ে নেব মাংসটাকে। এইভাবে তিন চারবার ঢাকা দিয়ে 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 যদি মাংসটা কষা হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে মাংসটা কষা যাবে। আবার ঢাকা দিয়ে আঁচটাকে কমিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নিচ্ছি, নিয়ে এর ভেতরে আমি একটু জল দিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে মাংসগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ দেখো মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এই যে ছেড়ে যাচ্ছে। এবার জলটাকে আমি একটু শুকিয়ে নেব। কষা মাংস আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। কষা মাংস আর ভাত আমার রেডি, গরম গরম পরিবেশন করো।